জামালপুরের বকশীগঞ্জ পৌরসভার চাকরি দেওয়ার নামে অর্থ আত্মসাতের ঘটনায় সচিব নুরুল আমিনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী আব্দুর রাজ্জাক। বিস্তারিত থাকছে বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে। রবিবার সকালে বকশীগঞ্জ মডেল প্রেস ক্লাবের কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী আব্দুর রাজ্জাক তার লিখিত বক্তব্যে বলেন, আমি বকশীগঞ্জ পৌরসভায় মাস্টার রোলে কর্মরত থাকাকালীন বকশীগঞ্জ পৌরসভার সচিব নুরুল আমিন আমাকে পৌরসভার স্থায়ী চাকুরি প্রলোভন দেখায় এবং এক পর্যায়ে আমাকে স্যানিটারি ইন্সপেক্টর পদে চাকুরি দিয়ে দিবেন বলে আশ্বাস দেন। চাকুরি দেওয়ার প্রলোভনে আমার কাছ থেকে 4,50,000 টাকা গ্রহণ করেন, কিন্তু চাকুরির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলেও আমাকে চাকুরি দেওয়া হয়নি। আমার চাকরি না হওয়ায় সচিবের কাছে আমার দেওয়া টাকা ফেরত চাইলে তিনি নানা অজুহাত দেখান। তিনি টাকা ফেরত না দিয়ে গত 4 সেপ্টেম্বর উল্টো আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে থানায় জিডি করেন। আমি আমার টাকা ফেরত পেতে 11 সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করি। এখন আমি আমার প্রদানকৃত টাকা ফেরত পেতে প্রশাসন সহ সকলের সহযোগিতা চাই। সেই সাথে পৌরসভার সচিবের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
বকশীগঞ্জ পৌরসভার সচিব জনাব নুরুল আমিন আমাকে পৌরসভার স্থায়ী চাকরি প্রলোভন দেখায় এবং এক পর্যায়ে আমাকে স্যানিটারি ইন্সপেক্টর পদে চাকরি দিবেন বলে আশ্বাস দিয়ে আমার নিকট হইতে নগদ 4,50,000 টাকা গ্রহণ করেন। কিন্তু চাকরির নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে আমাকে চাকরি দেওয়া হয়নি। আমার চাকরি না হওয়ার সচিব মহোদয় কাছে আমার প্রদত্ত টাকা ফেরত চাইলে তিনি নানা অজুহাতে দেখিয়ে টালবাহানা শুরু করেন। তিনি টাকা ফেরত না দিয়ে গত 4 সেপ্টেম্বর আমার নামে মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে থানায় জিডি করেন। আমি নিরুপায় হয়ে আমার টাকা ফেরত পেতে 11 সেপ্টেম্বর ইউএনও মহোদয় স্যারের কাছে লিখিত অভিযোগ দায়ের করি। এখন আমি আমার প্রদানকৃত টাকা ফেরত পেতে প্রশাসন সহ সকলের কাছে সহযোগিতা চাই এবং বকশীগঞ্জ পৌরসভা সচিবের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি কামনা করছি।